ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কোর্ট পর্যন্ত ছুটছে, জ্বলন লাগছে। যেখানে যেখানে বিভিন্ন জায়গায় এই বোর্ডকে ব্যবহার করে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করেছে। আর এখানে একটা কুলাঙ্গার আছে।
বিস্ফোরক বাউরি কালচারাল বোর্ডের বর্তমান চেয়ারম্যান দীপক দুলে রবিবার এক সভায় বাঁকুড়া তৃণমূল সংসদের সামনে দলের প্রাক্তন বিধায়ক স্বপন বাউরি ও বাউরি কালচারাল বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান দেবদাস দাসকে এক হাত নিলেন।
ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কোর্ট পর্যন্ত ছুটছে, জ্বলন লাগছে। যেখানে যেখানে বিভিন্ন জায়গায় এই বোর্ডকে ব্যবহার করে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করেছে। আর এখানে একটা কুলাঙ্গার আছে, আমাদের সমাজের কুলাঙ্গার, তাকে আমি কুলাঙ্গারই বলি। এখানে প্রার্থী হয়েছে, দুবার এমএলএ হয়েছিলেন, একটা বাউরি জাতির মানুষের কথা বলেনি, একটা বাউরি লোক বাড়িতে গেলে বলেনি এক কাপ চা খাও। তার হঠাৎ করে পীড়িত জেগেছে, বলছে আমি নাকি বাউরি সমাজের কথা ভাবি, বাউরি সমাজের জন্য কাজ করব। দশ বছর এমএলএ থেকে একটা কোনো কাজের দিকে নেই, লবঢঙ্কা, পঁচিশটা ডাম্পার আর দোতলা বাড়ি আর আসানসোলে ফ্ল্যাট। আর এখন বাউরি জাতির মানুষের জন্য পীড়িত ওরা উতলে পড়ছে। আসুক, দলকে আমি এখান থেকে বার্তা দিতে চাই, যদি কুলাঙ্গার লোককে এই শালতোড়া বিধানসভায় টিকিট দেওয়া হয়, তাহলে শালতোড়া বিধানসভার দলিত জনজাতির মানুষ রাস্তায় নেমে বলবে, এই রকম ডাম্পারওয়ালা লোককে আমরা ভোট দেব না।
বাউরি কালচারাল বোর্ডের বর্তমান চেয়ারম্যানের মন্তব্যে তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্বে কালো ছায়া প্রকট হচ্ছে। যেভাবে সাংসদ অরূপ চক্রবর্তীর সামনে দলের প্রাক্তন বিধায়ক এবং বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যানের বিরুদ্ধে বিষোদ্গারে দলীয় কোন্দল তীব্র বলেই মনে করা হচ্ছে। বাউরি কালচারাল বোর্ডের বর্তমান চেয়ারম্যানের বক্তব্যের জবাব দিতে পিছপা হননি শালতোড়ার প্রাক্তন বিধায়ক স্বপন বাউরি ও দেবদাস দাস। স্বপন বাউরির মন্তব্য, বোর্ড চেয়ারম্যান কয়েকদিন আগেও বিজেপি করতেন।
ও কদিন আগে বিজেপি করেছে, কদিন আগে আব্বাস সিদ্দিকীর সঙ্গে মিটিং করেছে, কদিন আগে কুর্মী সমাজের নেতা অজিত বাবুর সঙ্গে মিটিং করেছে, তার সমস্ত তথ্য আমার কাছে আছে। আজকে আবার তৃণমূলের মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের নিয়ে বড় বড় কথা বলছে, আমাদের লজ্জা হচ্ছে এগুলো শুনে। শুনুন, দল যাকেই টিকিট দেবেন আমরা সানন্দে মেনে নেব।
বাউরি কালচারাল বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান দেবদাস দাসের মন্তব্য, বোর্ডের গঠনতন্ত্র না মেনে চেয়ারম্যান করা হয়েছে দীপক দুলেকে।
কারণ উনি তো বেআইনিভাবে এই জায়গায় এসছেন। কারণ বাউরি বাউরি কালচার বোর্ডের গঠনতন্ত্রে যেটা উল্লেখ আছে সেখানে হচ্ছে যে বাউরি কালচারের বাউরি সমাজের যারা সদস্য তাদের মধ্য দিয়ে সদস্য হবে, তাদের মধ্য দিয়ে চেয়ারম্যান হবেন। উনি তো বাউরি সমাজ করেন না, আর আমাদের এতগুলো বাউরি সমাজ আছে, সেখানে কি আমাদের বাউরি সমাজের মধ্যে কোনো যোগ্য ব্যক্তি নেই যে ওনাকে অন্য একটা সংগঠন থেকে ধরে আনতে হবে? এটা তো আমাদের কাছে লজ্জার বিষয়।
শাসক দলের অন্দরে কোন্দল বুঝতে পেরে মুখ খুলেছে গেরুয়া শিবির। কোন্দল উস্কে দিয়ে মেজিয়া বিজেপি মণ্ডল সভাপতি বিপত্তারণ বাউরির মন্তব্য, বিধানসভা নির্বাচনের আগে টিকিটের লড়াইয়ে নেমেছে তৃণমূলের দুই গোষ্ঠী।
আমি মনে করি সামনে যেহেতু ছাব্বিশের নির্বাচন, সেই ছাব্বিশের নির্বাচনে এই শালতোড়া বিধানসভার কে টিকিট পাবে সেই টিকিটের কাড়াকাড়ি।
ছাব্বিশে নির্বাচনের আগে বাউরি কোন্দল কাঁটা হতে চলেছে তৃণমূলের, প্রশ্ন উঠছে। বাঁকুড়া থেকে স্বরূপ রায় রিপোর্ট, calcutta news.